আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের একাদশে ভর্তির সর্বোচ্চ খরচ এবং সর্বনিম্ন খরচগুলো উল্লেখ করা হয়েছে, যেগুলো আমাদের জানা অনেক প্রয়োজন। তা আসো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের ভর্তি সংক্রান্ত সকল খরচগুলো জেনে রাখবো। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবে। দেখো বন্ধুরা, এখানে একাদশে ভর্তির খরচ সর্বোচ্চ আট হাজার পাঁচশো এবং সর্বনিম্ন পনেরোশো টাকা। কার ক্ষেত্রে কতটুকু এবং তোমার ক্ষেত্রে কতটুকু হবে সেটা সম্পর্কে আমরা জেনে রাখবো। আমরা যদি একটু নিচে স্ক্রল করে দেখো, কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হতে শিক্ষার্থীদের গুনতে হবে সর্বনিম্ন এক হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। সরকারি নীতিমালা অঞ্চলভেদে ভর্তির সর্বোচ্চ ফি নির্ধারণ করা হয়েছে। এর বাইরে আবেদন ফি ও বোর্ড নির্ধারিত রেজিস্ট্রেশন সংক্রান্ত খরচও বহন করতে হবে শিক্ষার্থীদের। তারপরে যদি আমরা একটু নিচে যাই, দেখো, সম্প্রতি প্রকাশিত কলেজে ভর্তির নতুন নীতিমালা অনুযায়ী ভর্তির অনলাইন আবেদনের জন্য নির্ধারিত ফি হচ্ছে দুইশো বিশ টাকা। তোমরা যারা অনলাইনে আবেদন করবে আবেদনের ফি হচ্ছে দুইশো বিশ টাকা করে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের কাছ থেকে রেড ক্রিসেন্ট ফি বাবদ চব্বিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা শতাংশ আর কি আদায় করতে পারবে। আর শিক্ষা বোর্ড নির্ধারিত ফি রাখা হয়েছে মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। এই টাকা একাদশ শ্রেণীর ভর্তি নিশ্চয়নের সময় বোর্ড শিক্ষার্থীদের কাছ থেকে নেবে, যেটা আমরা নিশ্চয়ন ফি বলি। নিশ্চয়ন ফিটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা করে, যেটা আমরা সবাইকেই দিতে হবে। তো এখানে তোমরা একটু দেখে নাও কোন খাতে কত টাকা করে লাগবে, এই সুবিধাটা তোমরা এখানে দেখে নাও, সবগুলো এখানে দেওয়া আছে। তারপর দেখো, এমপিভুক্ত প্রতিষ্ঠানে ভর্তি সেশন চার্জ নীতিমালা বলা হয়েছে, কলেজগুলো বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য ভিন্ন ভিন্ন হারে ভর্তি সেশন ফি নিতে পারবে। এর মধ্যে ঢাকা মেট্রোপলিটন ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ও ইংরেজি ভার্সনে পাঁচ হাজার টাকা, অন্যান্য মেট্রোপলিটন ঢাকা ছাড়া বাংলা ও ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা, জেলা শহরে বাংলা ও ইংরেজি ভার্সনে দুই হাজার টাকা, উপজেলা এবং উপজেলা এলাকায় বাংলা ও ইংরেজি ভার্সনে হচ্ছে এক হাজার টাকা লাগবে। তারপরে দেখো আরেকটি নিচে যাই, অন্যদিকে নন এমপিও বা আংশিক এমপিও প্রতিষ্ঠানের ফি তুলনামূলক কিছুটা বেশি, তবে এ ধরনের প্রতিষ্ঠানের উন্নয়ন ফি, ভর্তি সেশন চার্জও অঞ্চলভেদে কিছুটা ভিন্ন। নীতিমালায় সর্বোচ্চ ফি নির্ধারণ করা হয়েছে ঢাকা মেট্রোপলিটন এলাকায় ইংরেজি ভার্সনে ভর্তি ক্ষেত্রে এতে ফি ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা আর বাংলা ভার্সন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এছাড়া অন্যান্য মেট্রোপলিটন এলাকা বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সন ছয় হাজার টাকা, জেলা শহরে বাংলা ভার্সনে তিন হাজার টাকা, ইংরেজি ভার্সন হচ্ছে চার হাজার টাকা, উপজেলা এবং উপজেলা পর্যায়ে হচ্ছে বাংলা ভার্সনে দুই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এখানে বাকি খরচগুলো দেওয়া আছে, তোমরা যদি একটু কষ্ট করে এখানে দেখো কি হয়, এখানে সব খরচ আমরা উল্লেখ করা আছে।
এই যে এখানে দেখো, এখানে বলছে প্রসঙ্গ বৃহস্পতিবার চব্বিশ পঁচিশ জুলাই বাংলাদেশের সব সরকারি বেসরকারি কলেজ একাদশে ভর্তির পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য নতুন নীতিমালা প্রকাশ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ। এতে জানানো হয়েছে আবেদন শুরু হবে তিরিশ জুলাই এবং শেষ হবে এগারোই আগস্ট। এবার সরকারি ও বেসরকারি কলেজের মোট আসনে তিরাশি শতাংশ থাকবে সকল শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত, বাকি সাত শতাংশের জন্য পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, এক শতাংশ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য এবং এক শতাংশ হচ্ছে অধীনস্থ দপ্তর সংস্থার কর্মকর্তাদের জন্য। যাই হোক, এখানে সব তথ্যগুলো তুলে ধরা হয়েছে, তোমরা একটু কষ্ট করে পড়ে নিবে, তাহলে বুঝতে পারবে তোমাদের জন্য তুমি যে এলাকায় থাকো সে এলাকায় এবং তোমার কত টাকা করে এখানে টাকা পড়তে পারে, কত টাকা ফি পড়তে পারে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আশা করি ভিডিওটি তোমাদের একটু উপকারে আসবে, আর যদি উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। ভালো থেকো বন্ধুরা, আসসালামু আলাইকুম।